ঈদ মানে জিত আর জিত মানে ঈদ, আর ঈদ মানেই জিতের হিট। এই কথাটা বহুদিন থেকে বাংলা ইন্ডাস্ট্রিতে চলে আসছিল, কিন্তু যখন এবছরে জিদ্দা ঘোষণা করেছিলেন যে যে এবছর জিৎদার কোনো মুভি আসবে না এবং বুমেরাং যে মুভিটা সেটা পরে আসবে, পরবর্তীকালে সেটা দশ তারিখে নিয়ে যাওয়া হলো, দশ তারিখ থেকে আবার সাত তারিখে নিয়ে যাওয়া হলো, তখন কিন্তু অনেকের মন ভেঙেছিল। জিৎদার বিশেষ করে যারা ভক্ত আছে তারা কিন্তু খুবই কষ্ট পেয়েছিল যে জিদ্দা কেন ঈদে নিয়ে আসছে না। কিন্তু তারপর কাল রাতে যখন ঘোষণা করা হলো যে পরের দিন দশটার সময় বুমেরাং সিনেমার ফার্স্ট পোস্টার আসবে, তখন কিন্তু তখন থেকেই কিন্তু ফ্যানাদের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করছে। আর জিদ্দা মানেই পাংচুয়াল, আজকের কিন্তু সেই পোস্টারটাই এসছে পুরো দশটার সময়। আর এই যে পোস্টারটা এসছে সেই পোস্টারটার রিভিউ দেবো, তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। যারা জিৎদার ফ্যান আছো তারা তো দেখবেই, এবং যারা বাংলা ইন্ডাস্ট্রি যারা অন্য লেভেলের মুভি দেখতে চাও এক ধাপ এগিয়ে গিয়ে, তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই সিনেমাটার যে পোস্টারটা বেরিয়েছে এই পোস্টার সম্পর্কে রিভিউ দেবো, দারুণ পোস্টার একটা হয়েছে, সেই বিষয়ে আরও ভালো বিস্তারিত জানাবো। দেখো এই পোস্টারের মধ্যে প্রথমত দেখো যে বাইকটা, আগেই বলেছিলাম যে যে বাইকটা হতে চলেছে এটা একটা সুপার বাইক, ঠিক আছে। আর এই সিনেমায় তোমরা জানো যে জিদ্দা একজন সায়েন্টিস্টের অভিনয় করছে। জিৎদাকে পোস্টারে যেমনটা দেখতে লাগছে পুরো হলিউডের সিনেমার হিরোর মতো। দেখো এখানে বাইকটা যদি দেখা দেখো যে বাইকটার মধ্যে কিন্তু সামনে স্ক্রিন আছে, পিছনে দেখবে বাইকটা কিন্তু উড়ে যায়, তার জন্য পিছনে যেমন সেই রকেটের সিস্টেমে থাকে না, দেখো সেই রকম পিছনে কিন্তু একটা আছে, সেখানে তুমি দেখতে পাবে যে বাইকটা কিন্তু ওড়ে আকাশে, মহাকাশে ওড়ে, সেই রকম একটা সিনটা আছে বাইকটার মধ্যে দেখতেও পাচ্ছ। এবং নিচে কলকাতার কিছু দৃশ্য আছে, কলকাতা বড় বড় বিল্ডিংগুলো আছে, এবং বাঙালিয়ানার মধ্যে তোমরা যদি দেখতে পাও যে হাওড়া ব্রিজটাকেও কিন্তু দেখানো হয়েছে হালকা করে। এবং জিদ্দা হাত বাড়িয়ে কিছু একটা দিতে চাইছে, নিতে চাইছে বা দিতে চাইছে এমন একটা দেখাচ্ছে। এবং বাইকটা দেখবে সামনে এবং সাইডে লাইট মতো জ্বলছে, এবং সেই সুপার বাইকটা নিয়ে উড়ে যাচ্ছে, আর কাঁধে ব্যাগ আছে, এই ব্যাগে যত সম্ভব ল্যাপটপ জাতীয় এরকম কিছু আছে যেখান থেকে হয়তো জিদ্দা সায়েন্টিস্ট কাজ করে, এমন একটা দেখাচ্ছে। এই পোস্টারটা সিরিয়াসলি জিদ্দা সেই দু হাজার বাইশে যখন ঘোষণা করেছিল তারপর থেকে আর এই আসছে না পোস্টার, সেই নিয়ে অনেক কথা হয়েছিল, কিন্তু ফার্স্ট পোস্টার যে এই লেভেলের হবে কেউ ভাবেনি, পুরো অন্য লেভেলের পোস্টার হয়েছে, দারুণ হয়েছে পোস্টারটা। এই পোস্টারটা বাংলা সিনেমার জন্য একটা মানে কি বলবো অন্য লেভেলের পোস্টার তৈরি করা হয়েছে। দেখা যাক যে এই সিনেমার পোস্টারটা এমন হয়েছে। এই সিনেমাটা নিয়ে কিন্তু অনেকের অনেক এক্সপেকটেশান আছে জিৎদার কাছে। জিদ্দা সবসময় চেষ্টা করে ইউনিক কিছু করার, তো সেই রকম দেখো এই সিনেমাতে ইউনিক কিছু করতে চলেছে। অনেক সময় নিয়েছে, কিন্তু এখানে সিনেমার দেরি হলেও বা তার পোস্টারটা নিয়ে এসেছে। এবং জিৎদাকে যা বলবো অসাধারণ লাগছে, ড্রেসটা ম্যাচিং করে কালো কিন্তু ড্রেসটা পরে আছে, চোখে চশমা আছে, আর জিদ্দা তো দেখতে তোমরা জানোই কোনো কথা হবে না। তো সুতরাং অসাধারণ পোস্টার হয়েছে। তোমরা পোস্টারটা দেখে তোমাদের কী রিয়াকশান হয়েছে, কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে।